Bangladesh থেকে এবছরের প্রথম হজ ফ্লাইট সৌদি পৌঁছেছে। মঙ্গলবার ৪১৪ জন হজযাত্রী নিয়ে সৌদি আরবের জেদ্দার কিং আব্দুল আজিজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের হজ টার্মিনালে পৌঁছায় ফ্লাইটটি। এ সময় সৌদি আরবে নিযুক্ত Bangladesh এর রাষ্ট্রদূত মোহাম্মদ দেলওয়ার হোসেন বিমানবন্দরে বাংলাদেশি হজযাত্রীদের স্বাগত জানান। এদিকে হজ ফ্লাইটের প্রথম দিন ভিসা জটিলতায় তিনটি ফ্লাইটের টিকিট কাটা অন্তত ২০ জন হজযাত্রী সৌদি যেতে পারেননি।
বাংলাদেশ থেকে এবছরের প্রথম হজ ফ্লাইট BG3501 ৪১৪ জন হজ যাত্রী নিয়ে মঙ্গলবার সকাল 7:30টায় সৌদি আরবের জেদ্দার কিং আবদুল আজিজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের হজ টার্মিনালে পৌঁছায়। সৌদি আরবে নিযুক্ত Bangladesh এর রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন বিমানবন্দরে বাংলাদেশি হজ যাত্রীদের স্বাগত জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন জেদ্দায় Bangladesh কনসুলেটের কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ মাইনুল কবির ও Bangladesh হজ মিশনের কাউন্সিলর মোহাম্মদ জহিরুল ইসলাম সহ অন্যান্য কর্মকর্তারা। Bangladesh এর রাষ্ট্রদূত দেলোয়ার হোসেন হজ যাত্রীদের শুভকামনা জানিয়ে বলেন, হাজিরা যেন নির্বিঘ্নে হজ পালন করতে পারেন সেজন্য Bangladesh দূতাবাস, কনসুলেট ও হজ মিশন সার্বক্ষণিক পাশে থাকবে। জেদ্দায় পৌঁছে সুশৃঙ্খল ব্যবস্থাপনা ও উষ্ণ অভ্যর্থনায় সন্তোষ প্রকাশ করেন হজ যাত্রীরা। এদিকে হজ ফ্লাইটের প্রথম দিন ভিসা জটিলতায় তিনটি ফ্লাইটের টিকিট কাটা অন্তত ২০ জন হজ যাত্রী সৌদি যেতে পারেননি। হজ অফিস জানিয়েছে, সৌদি আরবের ওয়েবসাইট পরিবর্তন হওয়ায় কারিগরি ত্রুটিতে এই সংকট তৈরি হয়েছে। হাব মহাসচিব জানান, বাদ পড়া যাত্রীরা অতিরিক্ত কোনো ফি ছাড়াই যে কোনো সময় সৌদি যেতে পারবেন। এবছর বাংলাদেশ থেকে মোট ৮৭,১০০ জন হজ পালনের জন্য সৌদি আরব যাবেন। এর মধ্যে ৫,২০০ জন সরকারি এবং বেসরকারি মাধ্যমে যাবেন ৮১,৯০০ জন। এবারের হজ ফ্লাইট চলবে ৩১ মে পর্যন্ত। হজের আনুষ্ঠানিকতা শেষে ফিরতি ফ্লাইট শুরু হবে ১০ June. Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।